আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুরু এটা কি? গুরু এখানে কি? গুরু এখানে কি?
কিন্তু এই যে ফেলে দেবো, না না না,
ফেলে দেবো কিন্তু, ফেলে দেবো।
ওকে নামাও তো, ওকে ধরো তো।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনের মতো আজও চলে আসলাম আরেকটি হন্টেড প্লেসে। দেখতে পাচ্ছেন আমাদের, আমরা একটা রাস্তার উপর দাঁড়া আছি, আমাদের পিছনে বাগান আছে, অনেক বড় বাগান আছে, যে বাগানে মূলত ঘটনাগুলো ঘটে। আমরা এই জায়গায় আসার আগে এই জায়গার মানুষের কাছে শুনছি যে সেই বাগানের ভিতর নাকি একটা অনেক পুরনো তেঁতুল গাছ ছিল। তো সেই তেঁতুল গাছটা বাগান মালিক যাই হোক কাটে ফেলে। কাটার সময় নাকি কাটার আগের দিন রাত্রে তাকে স্বপ্নে দেখায় যে এই গাছটা কাটিস না, এই গাছে আমি থাকি, কাটলে পারে তোর ক্ষতি হবে। তারপরেও সে কোনো কথা না শুনেই সেই গাছটা কাটে ফেলে। তারপর থেকেই সেই বাগান মালিক সেই বাগানে যেতে পারে না, বা ওই গাছ কাটার সময় দুজন লেবার ছিল, পরবর্তীতে ওই এক লেবার ওই গাছ কাটার সময় মুখ দিয়ে রক্ত উঠে সেই জায়গায় মারা যায়। আর একজন অনেক অসুস্থ হওয়ার পরে পরে চিকিৎসাপাতি করে ঠিক হয়েছে। আর বাগান মালিক সেই বাগান থেকে কোনো ফল বা কোনো কিছু আনতে পারে না, গেলেই তারও নানান রকম সমস্যা হয় বা ক্ষতি করার চেষ্টা করে। আর এদিক দিয়ে লোকজন যদি সেভাবে চলাফেরা করতে লাগে, অনেকে অনেক সময় ভয় টয় পায়। আগে এরকম সমস্যা ছিল না, এই গাছ কাটার পর থেকে এই সমস্যাটা বেশি হয়েছে। আগেও হয়তো বা অনেকে বলে অনেক কিছু দেখছে কিন্তু কারো কোনো ক্ষতি করেনি, কিন্তু এখন এদিক দিয়ে যাওয়া আসার সময় ক্ষতি করে বা অনেকের উপরে হাজির হয়, এরকম ঘটনা ঘটে। তো আমরা আসলে এই জায়গায় শুনে চলে আসলাম দেখার জন্য বিষয়টা কেমন কি, সেরকম কিছু আমাদের সাথেও ঘটে কিনা। তো আসেন আসলে দেখি বিষয়টা। আসলে জায়গা সম্পর্কে আমরা অনেক কিছু শুনছি, জায়গাটা খুবই খারাপ। তো দেখার জন্য আসি যেহেতু, তোমরা সবাই একটু সতর্ক থাকবে, কারণ কখন কি হয়ে যায় এটা বলা যায় না।
লাইট ধরে সবাই আসতে ধরে যাও।
এই রাস্তাটা আসলে সোজা মাঠের ভিতর গেছে, আর এই সামনে পাশেই বলে বাগানটা আছে, আমরা যেরকম ভাবে শুনছি।
এটা একটা বাগান, আম বাগান।
এটা একটা আম বাগান, ছোট বাগান, আর সামনে আরেকটা বাগান আছে, সেই বাগানেই নাকি ঘটনাগুলো ঘটে।
পাশে একটি খালি গম্বুজ।
আজকের আবহাওয়াটা মেঘলা মেঘলা, হঠাৎ করে বৃষ্টি নামতে পারে।
এইদিকে না সামনে, সামনে মনে হয়, মানে যেভাবে শুনছি তত সামনেই তো মনে হয়।
সামনে
গুরু দেখছেন কি আমরা এখানে আসার পর থেকে কিরকম বাতাস শুরু হয়ে গেছে?
মাঝে মধ্যে হচ্ছে, মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। বাতাস তো সামনে।
আসলে মেঘ বৃষ্টির দিন তো কাঁচা রাস্তা দিয়ে হাঁটা চলাফেরা খুব কষ্ট, এই যে কাদা হয়ে গেছে, আবার যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
এখনো আকাশে আবহাওয়া
আবার এই যে এই জায়গায় আসার পরেই কেমন যেন একটা বাতাস হচ্ছে, অনেক জোরে বাতাস হচ্ছে।
এটাই মনে হয় সে বাগান নাকি?
এটাই মনে হয় সেই বাগান।
এটা সামনে
এদিক দিয়ে নামা যাবে কি? এদিক দিয়ে নামে,
সামনে এটা কি?
সামনে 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 সামনে
এটা না সামনে,
সামনে সামনে আর একটু সামনে মনে হয় গুরু।
শুনেছিলাম সামনে। এটা তো মনে হয়
মানে বলছে যে তারপরে আর কোনো বাগান নাই, তাহলে সামনে কি আর বাগান আছে?
হ্যাঁ, ওই যে সামনে তো একটা বাগান দেখা যায়,
তাহলে হয়তো সামনেটাই হবে।
গাছ দেখা যাচ্ছে।
মানে আমরা শুনছি যে ওটার পরে আর কোনো বাগান নাই।
একবারে শেষ প্রান্তে এই বাগানটা।
দেখছেন গাইজ, আমরা বাগানের আশেপাশে আসার সাথে সাথে কি কেমন ভাবে বাঁশ ঝাড়গুলো নড়ছে একা একাই, গাছের পাতাও কত জোরে বাতাস
এই যে জোরে একটা বাতাস হচ্ছে,
খুবই
আবহাওয়া খারাপ হয়ে গেছে এখানকার।
মনে হচ্ছে গাছপালা এমনিতেই বাতাসে ভাঙিয়ে দিবে, এরকম একটা বাতাসের ভাব দিচ্ছে।
হয়তো এটাই
সেই বাগান,
এটাই সেই বাগান। এই যে আমরা সেই বাগানে চলে এসেছি। আসছে।
বাগানের ভিতরে যদি অনেক জঙ্গল হয়ে আছে, ঘাটে লাইট ধরা যায়, লাইট ধরে আস্তে আস্তে ঢুকে না যায়।
এটাই সে বাগান।
হ্যাঁ, এদিকে আমরা যাবো, অনেক বড় বাগান, এদিকে ঢুকি।
এটাই মনে হয়। এদিকে আছে দেখুন।
তো প্রিয় বন্ধুরা, আমরা সে বাগানের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে যে বাগানের গাছ কাটার কথা যে গুরু বলল, গাছ কেটে যে এখানে ফেলে থয়ে গেছে।
আসলে এটা দেখতে পাচ্ছি একটা লিচু বাগান। এই বাগানে এই গাছটা ছিল, গাছ কাটার পর থেকে এই সব গাছের লিচু আর কেউ ভাঙে মানে এখান থেকে নিয়ে যেতে পারে না। ভাঙতে আসলেই সে যে কোনো ভাবে অসুস্থ হয়ে যায় বা গাছ থেকে পড়ে যায়, এরকম দুর্ঘটনা ঘটে। গাছগুলো দেখো, আসলে এই বাগানের পরে সামনে আর ওইদিকে কোনো বাগান নাই, ওইদিকে ফাঁকা মাঠ।
না, আলিম যেটা বলছিল ওইটাই।
এইদিকে মনে হচ্ছে যে আবার একটা লেবু বাগান দেখা যাচ্ছে।
তো প্রিয় বন্ধুরা, দেখছে দেখতে পাচ্ছেন এই পাশে লেবু বাগান, মাঝখানে সে বাগানটির কথা যেটা আমরা শুনছিলাম এটা সে বাগান। আর ওই পাশে কোনো বাগান নাই, ওই পাশে ফাঁকা মাঠের মতো। আমরা যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি মনে হচ্ছে বাগানটাও ঘন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বাগানের ভিতরে কত জঙ্গল হয়ে আছে।
আসলে বাগান সাধারণত মানুষ পরিষ্কার রাখে, আদা জঙ্গল ওরকম থাকে না, যেহেতু এগুলো ফলের বাগান সবসময় লোকজন যাওয়া আসা করে। কিন্তু এই বাগানটা জঙ্গল বেশি, কারণ ওই যে লোকজন ওভাবে ঢুকতে সাহস পায় না, ঢুকলেই নানান রকম সমস্যা হয়।
আমরা বাগানের যত ভিতরে যাচ্ছি তত শরীরটা কেমন ছমছমে হয়ে যাচ্ছে।
বাগানটা কিন্তু আসলে অনেক বড় বাগান।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এদিক দিয়ে কত জঙ্গল হয়ে আছে, এই পাশ দিয়েও জঙ্গল, মাঝখান দিয়ে একটু ফাঁকা রাস্তা মতো কিছু একটা। কিন্তু দেখেন ওপরে আবার লিচু গাছ দিয়ে একবারে ঘেরা, ওই পাশে একটু ফাঁকা আছে, এই পাশ দিয়ে আরো একবারে ঘেরা জঙ্গল হয়ে আছে।
বাগান তো অনেক বড়, এটা অনেক
হ্যাঁ, বড়, অনেক বড়, বিশাল বড় বাগান।
আসলে এই বাগানে আসার সময় আমরা যেরকম এই জায়গার কথা শুনে আসছি, আসার পর থেকে মানে আমারও কেমন জানি মনে হচ্ছে একটু গা পা কেমন থমথমে হয়ে যাচ্ছে, একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। মনে হচ্ছে যে আমরা ছাড়া তৃতীয় পক্ষ কেউ এই জায়গায় আমাদেরকে ফলো করছে বা যে কোনো সময় কিছু হতে পারে, এরকম একটা অনুভূতি আসছে আমাদের নিজেদের ভিতরে।
সামনে কি জায়গা আছে গুরু?
বাগান তো মনে হচ্ছে এই পর্যন্ত, সামনে মনে হচ্ছে আবার
পুরোটাই
আমরা যেটা শুনছিলাম গুরু, এলাকার মানুষ থেকে শুনলাম যে বাগানের ওই পাশে নাকি একটা গোরস্থান রয়েছে।
আমরাও এরকমই শুনছি, এখন গোরস্থান হয়তো বা আছে,
গাছটা আসলে ছিল কোথায় যে গাছটা কাটছে গুরু?
ওই যে ওই যে ওখানে ছিল,
মানে ওরকম ভাবে কোনো ইয়ে নাই, হয়তো এদিকেই আশপাশে কোনো জায়গায় ছিল, বলে যে বাগানের শেষ মাথার দিকে গাছটা ছিল।
ওখানে এইদিকেই কোন এক সাইডে আসলো। এদিকে আমরা শুনছিলাম এদিকে ছিল হয়তো,
তো প্রিয় বন্ধুরা, এদিকে আসলে রাত্রিবেলা কেউ আসে না।
জঙ্গল হয়ে
তো আমরা আজকে আপনাদেরকে দেখাতে আইছি একবারে বাগানের শেষ প্রান্তের দিকে। মূলত এখানে কেউ আসতেই পারে না ভয়ে। তো আজকে আমরা এসেছি।
রাত্রিবেলা ওই
মানে আমরা শুনছি যে বাগানের শেষে গাছটা ছিল, অনেক বড় গাছ ছিল, তো পরে গাছটা কাটে জায়গাটা পরিষ্কার করে আবাদ করছে, এই যে হয়তো ভাই জাংলা করছে, এরকম জায়গায় হয়তো গাছটা ছিল।
এখানে হয়তো হবে, গাছটা মনে হয় এখানেই ছিল।
এখানে হয়তো ছিল।
লাইট দেখি সামনের দিকে দেখো তো,
সাবধানে,
আসতে ভাই,
জানলার নিচে দেখো কিছু থাকতে পারে।
মানে এই জায়গা দুই সাইডে বড় বড় গাছ আছে, কিন্তু শুধু এই জায়গাটাই হ্যাঁ হয়তো বা এরম জায়গায় ছিল, কাটে দিয়ে যে এখন জানলা করছে।
এটা হয়তো মাঝখানেই ছিল, গাছটা অনেক বড় ছিল তো।
আর গাছ বাগানের সাইডে বড় বড় গাছগুলো এখনো আছে, গাছগুলো দেখাও, অনেক বড় বড় গাছ এখনো আছে।
জানাটা ওটা পটল
তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এ পাশে বড় বড় কিছু গাছ রয়েছে, মাঝখানেও ছিল, এদিকে গাছ কেটে মানুষ এই যে আবাদ করছে।
তো আমরা বাগানের ওই সাইড দিয়ে একটু দেখি, ওই পাশে চলো। সামনে সবসময় লাইট ধরে দেখে আগায়, আদা জঙ্গল তো।
ওই পাশে এদিক দিয়ে প্রায় সবগুলোই বাগান। আল্লাহ আকবার গুরু, ওই দিক থেকে কিসের যেন একটা শব্দ আসলো না
হ্যাঁ, কেমন যেন একটা গেঞ্জানোর মতো ওই সাইড থেকে আওয়াজ আসলো। এই পাশে ছিল না? হ্যাঁ হ্যাঁ, মনে হলো এদিক থেকে একটা আওয়াজ আসলো। সবাই একটু সাবধানে থাকবে, কারণ এদিক থেকে কেমন যেন একটা মনে হলো গেঞ্জা উঠে কিছু একটা
গুরু? এটা কিন্তু সত্যি, সাবধানে আগাও গুরু, এটা কিন্তু আসলে কিরকম যেন একটা ভয়ঙ্কর আওয়াজ।
শব্দটা আমিও পাইছি, মনে হলো মানে বাগানের ওই দিক থেকে একটা শব্দ আসলো, কেমন যেন একটা গেঙ্গা উঠলো।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদিকে দেখেন লিচু গাছগুলো কিরকম ছড়ানো।
লাইট ধরে লাইট লাইট ধরো, সামনে লাইট ধরো। এটা
লাইটটা ছোট করে একটু ভালো করে দেখো, আসলে আওয়াজটা অনেক ভয়ঙ্কর ছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুরু এটা কি? গুরু এখানে কি? গুরু এখানে কি? এটা কি? আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আস্তে আস্তে কিছু একটা মনে হচ্ছে দেখা যাচ্ছে, কিছু একটা মনে হচ্ছে দেখা যাচ্ছে।
গুরু আপনি কি দেখতে পাচ্ছেন এদিকে একটা আস্তে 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 আস্তে, এই গাছটার জন্য দেখা যাচ্ছে না।
এটা কি
এই কোথায় গেল?
গাছের ফাঁক দিয়ে একটু দেখার চেষ্টা করেন, এই যে
লাইটের সামনে কত দেখি, সামনে কত আস্তে আস্তে এদিকে এরকম লাগবে না, এই যে এইখানে
কোথায় গেল? এই জায়গায় গুরু আমার কিন্তু ভয় লাগছে গুরু, এই জায়গায় আসলো,
শব্দটাও কিন্তু এদিক থেকে আসছে।
ভয় পায় না
কোথায় গেল?
মানে যে আমরা তো তার অনুমতি ছাড়া এই জায়গা চলে আসি, তার তো এটা পছন্দ হচ্ছে না। হয়তো আমাদের এখান থেকে চলে যেতে বলছে যে চলে যা, তাছাড়া হয়তো কোনো ক্ষতি করবে এরকম কিছু একটা ইয়ে আছে।
আসলে আমাদের সাথে কি হতে চলছে এটা আমরা জানি না।
গেল কই?
আমরা তার অনুমতি ছাড়া আমরা তার জায়গা চলে এসেছি।
আমি আমি গুরু আমিও তো ওরকমই মনে হলো এদিক থেকে এরকম আওয়াজ আসছে।
তার হয়তো সে এটা পছন্দ করতেছে না। কিরকম যেন একটা গ্যাংরানোর ভয়ঙ্কর একটা আওয়াজ এই পাশ থেকে আসলো।
তুমি কি দেখতে পাইছো?
কিছু না, হ্যাঁ কিছু একটা দেখা গেছে সামনে, ক্যামেরা আসতে।
আসলে জায়গাটা কেমন জানি গা ছমছম করতেছে।
ক্যামেরা। এই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই গুরু
এই তোমাল,
তোমাল তোমাল এ তোমাল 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 তোমাল
এই তোমাল, এই তোমাল। আসলে আমরা যে জিনিসটার কথা শুনাইছি হয়তো বা সেই জিনিসটাই তোমালের উপরে আসতে পারে। এই তোমাল, তোমাল,
তোমাল
এই তোমাল,
তোমাল
কথা বলেন, আপনি কথা বলেন, আপনি কে?
তোমাল
আপনি কে? আবার গাছে উঠে। আপনি কে? আপনি কে? কথা বলেন।
এ তোমাল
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 পিছাও পিছাও।
আসলে কোনো কথা শুনছে না ওর মতো। এই তোমাল, আপনি কে? কথা বলেন আমার সাথে, কথা বলেন,
তোমাল
এটা দেখছো হুট করে কিরকম করে শুরু হয়ে গেল এরকম।
হ্যাঁ হঠাৎ করে
গাছে উঠে গে, গাছে উঠে গে।
কথা বলেন আমার সাথে।
এই গাছে উঠে গে।
গাছে উঠেছে।
তোমাল তোমাল তোমাল
এই তোমাল গাছে উঠো না। আপনি কে? কথা বলেন আমার সাথে।
তোমাল
আপনি কথা না বললে আমরা কি করে বুঝবো আপনি কে?
এখানে কেন তোরা
এখানে আপনি এই জায়গায় সমস্যা করেন, আমরা দেখার জন্য আসলাম একটু।
সমস্যা করিস তো আমাকে করছে দেখি আমি সমস্যা করি না।
আচ্ছা ঠিক আছে, আপনি নিচে আসেন, কথা বলি একটু, নিচে আসেন।
এখান থেকে চলে যা, ভালো ভালো বলছি।
হ্যাঁ চলে তো যাবো, আপনি একটু নিচে আসেন,
না, নামবো না।
আপনার সাথে একটু কথা বলি।
তোরা যাবি এখান থেকে?
যাবো তো, আমরা তো যাই থাকবো না।
হ্যাঁ
আপনি নিচে আসেন।
না, নামবো না, আমি নিচে নামবো না।
আসলে কোথায় শুনে না, কোনো রকম কোনো কথাই শুনে না।
গুরু কিছু একটা করেন।
আপনি নিচে আসেন। এটা খুবই খারাপ আসলে। পানিটা দাও তো, নিচে নামাতে হবে আগে।
পানি ভরাটা বের করেন।
পুরো পানি
তোরা আজকে মারা পড়বি।
এই তো আবার আরো মনে একটু উপরে চলে যাচ্ছে। আমি
মারা পড়বি, যা যা এখান থেকে চলে যা, চলে যা, থাকিস না এখানে, থাকিস না। আমি কিন্তু একে ফেলে দেবো, ফেলে দেবো কিন্তু, একে ফেলে দেবো, ফেলে দেবো কিন্তু, ফেলে দেবো।
না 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 না
ওকে নামাও তো, ওকে ধরো তো,
হ্যাঁ নিচে নামেন, নিচে নামেন।
ধরো ধরো।
শোনেন, কথা শুনেন, কথা শুনেন। তাহলে তো সমস্যা হবে, কোনোভাবে কথা শুনছি না। এক জায়গায় তোমরা
Ah!
যা যা এখান থেকে, যা যা।
গুরু এটি তো খুবই খারাপ দেখতেছি, আটকা দেন আটকা দেন। হ্যাঁ বাস।
এখন কথা বলেন আমার সাথে,
এ কি দিলি?
বাইরে যান দেখি,
আরে যা, এখান থেকে সরে ফেল।
আপনি বাইরে যান, আপনি বাইরে যান, কথা শুনিচ্ছেন না? আমার কথাগুলো ভালো করে উত্তর দেন। আপনি এই জায়গায় কেন মানুষের কাছে ভয় ভয় দেখান?
বল, কি বলবি বল।
এই যে বাগান মালিককে আপনি এই জায়গায় আসতে দেন না, সে এই জায়গার তার বাগানে ফল নিতে পারেন, এগুলা কি কিসের জন্য?
ওইদিকে একটা গাছ ছিল, তেঁতুল গাছ, ওই গাছে আমি থাকতাম।
হ্যাঁ,
ওই গাছে আমার এই বাগানের মালিক ওই গাছ কেটে ফেলছে। আমি কাটার আগের দিন ওই বাগানের মালিককে বলেছি, ওই গাছটা কাটিস না, স্বপ্নে দেখাইছি। তারপরে ওই কেটে ফেলছে। তারপর থেকে আমি এই বাগানেই থাকি, এখান থেকে কোথাও যাই না।
তো এখন চলে যান, গাছ যেহেতু কাটে ফেলছে আপনি চলে যান।
ঠিক আছে, যাবো কে? আমার আস্তানা আমাকে ওখান থেকে কেটে আমার ঘর বাড়ি নষ্ট করে দিয়েছে।
আসলে এগুলা তো আপনারই ভুল, আপনারা আপনার জগতে থাকেন, এগুলো মানুষের জায়গা, মানুষ তো থাকে, এগুলা মানুষের জায়গা আপনি ক্ষতি করবেন কেন?
আমি তো ক্ষতি করতাম না কারো, আমি সবাই ভালো চাইতাম ওই গাছে রেখে। আমি ওকে স্বপ্নে দেখাইছি কাটিস না, ও সত্যি আগে পরের দিন এসে কেটে ফেলছে গাছ। তারপর থেকে আমি সিদ্ধান্ত,
গাছ কাটার জন্য তো আপনি কাটার সময় এক লেবারকে মেরে ফেলছেন ওই জায়গায়, সে তো সে তো নাক মুখ দুটো রক্ত হতে মারা গেছে।
কাটতে এসেছে কেন, কাটতে এসেছে কেন আমার গাছ, আমার ঘর বাড়ি?
তাহলে আপনি মানুষের মারতে গেলে তার
তোদের ঘর বাড়ি ভাঙলে তোরা ইয়ে করবি না?
মানুষের একটা ক্ষতি হয়নি? আপনি অন্য জায়গায় চলে যান, অন্য যে কোনো জায়গায় যান।
আমারও তো ক্ষতি হয়েছে, আমি যাবো না, আমি যাবো না।
মানুষটা যে মারা গেল,
যে মানুষটা মারা গেল তার, ও তো লেবার, কাজের কাজ করতে আসছে টাকার জন্য,
ও কাটতে এসেছে কেন গাছ? আর তোকে এত কথা বলবো কেন? তুই
কথা তো
গুরু
কে?
বলবেন নি।
গুরু ওই চিতল গাছের পাশে তো ওই পাশে আরো বড় বড় গাছ আছে, ওই গাছের মধ্যে তো থাকতে পারছে।
আপনি ওইসব গাছে চলে যান,
তোর খবর আছে রে, এখান থেকে ছুটা।
আপনি বাইরে আসেন দেখি কিরম পারেন। এখন আপনি এই জায়গা থেকে চলে যান, এই জায়গার মানুষের ক্ষতি করে তো আপনার লাভ নাই, আপনি এই জায়গা থেকে চলে যান,
আমি যাবো না, এখান থেকে যাবো না। এ বাহাদুর খুল, এটা খুলে দে,
খোলা যাবে না ওটা, আপনি তো কথা শুনেন,
খুল, ভালো ভালো হয়েছে, খুল।
আপনি কি এই জায়গা থেকে চলে যাবেন?
আপনি যা থেকে চলে যান,
না যাবো না। তোরা এখানে এসেছিস কেন?
তাহলে আপনি
আপনি তাড়ানোর জন্য
অতই সহজ আমাকে তাড়ানো, তাই না?
এটা কি জিনিস? এই যে এটা কি, এটা কি জিনিস?
আমার কাউকে চিনা লাগে না, তুই চুপ করে থাক,
আপনি এখান থেকে চলে যান, আমাদের ছেলে ছেড়ে যান, আমরা এখান থেকে চলে যাই।
আমি ছাড়বো না। তোরা এখানে এসেছিস কেন?
গুরু ওকে আগে পিটালেন তো, ও বেশি কথা বলে।
আসলে কথা শুনে না, এ বললো যে কোনো ক্ষতি করিনি, তাহলে কাটলো কে? তাহলে অবশ্যই ভালো ছিল, কিন্তু এখন ওই তার গাছ কাটার কারণে এরকম করছে। কিন্তু
ওখানে আমার আরো সঙ্গী ছিল, ওরা গাছ পড়ে মারা গেছে, ওরা এখানে আর নাই, আমি এখন এখানে একাই আছি। ওরা গাছ কাটলো কেন?
তো আপনি এখান থেকে চলে যান, আপনি সঙ্গীরা চলে গেছে, আপনিও চলে যান,
আমি যাব না, আমার প্রতিশোধ নিতে হবে। প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এখান থেকে শান্তি পাবো না।
আপনি তো যেতেই হবে।
যাবো না।
আচ্ছা দেখি
গুরু ও বেশি বেশি বলছে কিন্তু।
ওকে আগে পিটাইলেন।
যাবেন না এই জায়গায়, একবারে বন্দি করে চলে যাবো। আপনি
এই ডাল ভেঙে যাবে, মানুষের ক্ষতি হবে না।
চলে যান, ভালোভাবে বলেছি, এখনো চলে যান, সময় আছে।
আমি যাবো না। এই বাঁধন খুল, এই বাঁধন খুলে দে।
বাথরুম খুলবো? বাথরুম তো খুলবোই, আপনি তো এই জায়গাতে যাবেন, আরো ভালো করে যাবেন।
হৃদয়
মারা পড়বি কিন্তু, মারা পড়বি। আমার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত যাবো না।
যান, ভালোভাবে বলতেছি, চলে যান।
আমি যাবো না। তুই কি সব দিচ্ছিস এগুলো?
গুরু, ওকে মনে হয় পিটানোই লাগবে।
আমার গা পড়ে যাচ্ছে। আমি কিন্তু তোর সঙ্গে ক্ষতি করে ফেলবো।
পারলে বাড়া করেন,
গুরু একে বন্দি করে দেন, একবারে বন্দি করে ফেলান।
পারলে বাড়া করেন।
আমি কিন্তু এখানে গলা টিপে মেরে ফেলবো ওকে।
গুরু ওকে কিন্তু ছাড়া যাবে না, ও মানুষ খুন করছে, ওকে ছাড়া যাবে না।
হ্যাঁ ধরেন, আমার গায়ে হাত, আমার গায়ে হাত দেন দেখি।
না গুরু, অতি তো অন্য কোনো গাছ বাইছে নিতে পারতো, কিন্তু অতি মাইরে ফেলাইলো কিসের জন্য?
দূরে যান, দূরে যান।
আসলে দিকে আসলে খুবই
আপনি চলে যান এই জায়গা থেকে।
যাবো না, ভালোই ভালো বলছি, যা এখান থেকে।
আমি তো যাবো না, আপনি যাবেন এই জায়গা থেকে, চলে যান।
আর এগুলো দিস না আমার গায়ে, কি করে ফেলবো কিন্তু এখানে কিন্তু মারা পড়বি, একেবারে এখানে মারা পড়বি।
দিব তো অবশ্যই। আচ্ছা গায়ে হাত দেন, গায়ে হাত দেন দেখি, আমাকে ধরেন দেখি কিরম পারেন।
এগুলো দিস না, দিস না এগুলো।
ধর পারলে আমার গুরুকে ধর।
আচ্ছা চিকন ভাই একটা ডাল ভাঙা করতো।
খুবই বেয়াদব বুঝলেন, খুবই খারাপ এটা।
হাত পুড়ে যাচ্ছে,
এ আসলে কোনোভাবেই এখান থেকে যাইতে রাজি না বা কোনো কথা শুনছে না। তো এখন এক এই জায়গায় বন্দি করে চলে যাবো, কিন্তু বন্দিটা এমন ভাবে করতে হবে যাতে ও কোনো সময় কোনো মানুষের ক্ষতি না করতে পারে, সেরকম ভাবে।
হাত পুড়ে যাচ্ছে তোর কাকি।
তোমরা একটু ফাঁকে থেকো।
এক বলেন, মানুষকে কেন মারলো তুই?
আমার ঘর ঘর বাড়ি ভাঙতে এসেছে কেন?
ওর সাহস কত বড়, মানুষ খুন করে।
এ কি রে, কি করছিস এটা?
এই যে আপনি যাইতে বললাম গেলেন না তো, তাই না?
যাবো না আমি।
ঠিক আছে, এখন এই যে জায়গায় আপনি বন্দি করে রেখে যাবো, ভালো লাগবে নি?
একে কিন্তু মাইরে ফেলবো, বেশি ইয়ে করিস না আমার সঙ্গে।
আপনার আর সেই ক্ষমতা নাই, আপনি এখন আর কিছু করতে পারবেন না।
তোর গায়ে কি আমার হাত পড়ে যাচ্ছে এখনো?
তাহলে আপনি গেলেন না তো?
না, যাবো না।
ঠিক আছে, ঠিক আছে,
তুই কে? করিস না, কিছু করিস না। কি করছিস? করিস না, কিছু করিস না, করিস না, কিছু করিস না।
আয় ধর, এক ধরো, পড়ে যাবি।
তোমার তোমার
তোমার ওকে একটু ওর থেকে বাইরে লাও, আমি একটু একটু কাজ আছে, কাজটা সেরে নিই। বাইরে পানি একটু পানি টানি পুরো পানিটা দাও, পানি দিলে ঠিক হয়ে যাবে।
পুরো কি এখানে বন্দি?
হ্যাঁ, এই জায়গা বন্দি থাকতে কেন?
এই ডাল টাল তুলে নিলে কোনো সমস্যা হবে না তো?
এই ডাল টাল এখন এটা আর কোনো কাজে লাগবে না, এগুলো আর কোনো সমস্যা নেই।
তোমার তোমার এই তোমার তোমার এই তোমার তোমার
এই জায়গায় মানে যে সমস্যাটা ছিল তো কথা শুনলো না, যার কারণে এখন বন্দি করা হলো। ও এখন থেকে আর কারো কোনো ক্ষতি করতে পারবে না।
তোমার হ্যাঁ, পানি খাবো।
পানি দিছো? পানি দিছো? গরু পানি দিছি, পানি খাওয়া দেবো? পানি একটু খাওয়া দাও তো দেখি, একটু খাওয়া দাও, একটু খাওয়া দাও সোজা করে ধরো, ধরে একটু খাওয়া দাও, পানি খাও,
তোমার দেখি পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খাও।
ধরো ধরো পড়ে যাবি। খাওয়া দাও, পানি খাওয়া দাও। তোমার
কি হয়েছিল?
কিছু হয়নি, সেরকম কিছু হয়নি।
সমস্যা নাই, কিচ্ছু হয়নি। তা আমার হচ্ছে গুরু, বাইরে যা আমরা কথা বলি, এখানে থাকার দরকার নেই।
হ্যাঁ, এখান থেকে এখন আমরা বাইরে চলে যাবো, চলো। ধরে যাও, ধরো, ধরে যাও।
লাইটটা ভালো
তো বন্ধুরা আপনারা দেখতে পাইলেন আমরা এই জায়গাতে আসার পরে আমাদের একটা ছেলের
কি করছেন একবার এখান থেকে তারা দিয়েছেন নাকি এখানে বন্দি করেছিলেন?
মানে এই জায়গায় বন্দি করে রাখলাম, আর এমন ভাবে বন্দি করলাম যাতে ও আর কোনো সময় কারো সামনেও আসতে পারবে না, বা কারো যে ক্ষতি করবে সেটা আর তার পক্ষে কোনো দিনই সম্ভব না।
ওপরে
ও এখন এটি সারা জীবন বন্দি হয়ে থাকবে এভাবে।
হুম,
আসলে আপনারাও দেখতে পেলেন যে সে আমরা আসার পর একবার কিছু শব্দ শুনি, একবার কিছু দেখতে পাই, তারপরে আমাদের এই ছেলেটার উপরে হাজির হয়।
ওকে একটু ধৈর্য ভালো করে।
আমরা অনেক চেষ্টা করছি, তাকে বোঝানোর চেষ্টা করছি যে এই জায়গা থেকে চলে যান, সে কোনোভাবেই রাজি না। ওর একটাই কথা যে তার বাসা ভাঙছে কেন, যার কারণে সে জায়গা থেকে যাবে না, এই জায়গার মালিকের ক্ষতি করবে একটা পর একটা, যার কারণে ও কথা শুনেনি, তাই তাকে এই জায়গায় বন্দি করে রেখে গেলাম। মানে বন্দিটা এভাবে করলাম যাতে সে কোনো সময় আর কারো কোনো ক্ষতি না করতে পারে, এই জায়গায় সবসময় বন্দি হয়ে থাকছে। তো গাইজ আমরা এখন এই জায়গা থেকে বিদায় নিব, কারণ আমাদের কাজ এই জায়গায় শেষ, আমরা এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি। আবহাওয়াটা খুব একটা ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো আসসালামু আলাইকুম।